যে তৃণমূল করলেই চাকরি হবে। তো কোনো শিক্ষামন্ত্রী যদি এরকম কথা সংবিধানের নামে শপথ নেওয়ার পর বলতে পারে, মন্ত্রীদের যে কোটা আছে সে গভর্নমেন্ট অর্ডারটা দেখাতে বলেন তো। আমি যতদূর জানি এরকম কোনো কোটা নাই। চরিত্র এত খারাপ হয়, কথাবার্তা এরকম অপরাধীদের মতো হয়, তাহলে শিক্ষকদের তো অপরাধী হতে তো কোনো অসুবিধা নেই। এখন মুখ্যমন্ত্রী অধিকাংশ সময়ই সঠিক কথা বলেন না, সত্য কথা বলেন না, এবং উনি যে বেঠিক কথা বলেন, মিথ্যা কথা বলেন, তার জন্য তার কোনো অনুতাপও নাই। অতএব তিনি কি বলেছিলেন সেগুলো নিয়ে আলোচনা না হলেই ভালো হয়। তিনি একটা পদে আছেন, সেই জন্য।
গ্রুপ সির নিয়োগ মামলা থেকেও জামিন পেয়ে গেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। বলছি স্যার, এরকম একের পর এক দুর্নীতির মামলা থেকে জামিন পেয়ে গেলে নেতামন্ত্রীদের তো দুর্নীতি করাটা পেশা হয়ে দাঁড়াবে।
জামিন পাওয়া মানে মামলা থেকে ছাড়া পাওয়া না। দীর্ঘদিন উনি হাজতে আছেন, অতএব জামিন পেয়েছেন, কিন্তু মামলা হলে তাকে কোর্টে হাজির হতে হবে এবং সাজা হলে সাজা খাটতে হবে।
এ রাজ্যে শিক্ষা দুর্নীতিতে এলেই, অস্বচ্ছ নিয়োগের কথা এলেই সবার প্রথম যে কথাটা উঠে আসে স্বজন পোষণ। বলছি স্যার, যে রাজ্যে শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীকে স্বজন পোষণের সাথে গর্বের সাথে কথা বলতে শোনা যায়, সে রাজ্যে নিয়োগ দুর্নীতি হবে না এবং তারই প্রতিরূপ তো এই শিক্ষক, এই বিষয়ে কী বলবেন?
না, এখানকার শুধু আগের শিক্ষামন্ত্রী না, পরের শিক্ষামন্ত্রীর কাছে শুনেছেন যে তৃণমূল করলেই চাকরি হবে। তো কোনো শিক্ষামন্ত্রী যদি এরকম কথা সংবিধানের নামে শপথ নেওয়ার পর বলতে পারে, মন্ত্রীদের যে কোটা আছে সে গভর্নমেন্ট অর্ডারটা দেখাতে বলেন। আমি যতদূর জানি এরকম কোনো কোটা নাই। কি হয়, যখন কেউ মন্ত্রী হন তখন তো সরকারি লোকদের প্রাইভেট সেক্রেটারি করা হয়, কোনো একজন বেসরকারি লোককে কনফিডেন্সিয়াল অ্যাসিস্ট্যান্ট করা হয়, পিএস, সিএ, এগুলো আপনারা শোনেন। তো এই যে লোকটাকে করা হয় সিএ, সাধারণ লোক, সে পার্টির লোকও হতে পারে, বা মন্ত্রীদের ব্যাগ ট্যাগ বানানোর জন্য একজন গ্রুপ ডি স্টাফ, সেটা তাকে পছন্দ করে নিতে দেয়। তার বাইরে কোনো চাকরিতে মন্ত্রীদের কোটা থাকে, যদি পারেন উনি তো অর্ডার দেখান, মিথ্যে কথা বলছেন। তো এরকম শিক্ষামন্ত্রীরা যদি বলে, তো তাহলে শিক্ষকরা কীরকম হবে? যিনি শিক্ষামন্ত্রী তিনিও একটা কলেজের শিক্ষক ছিলেন। তো তাদের যদি কি বলবো চরিত্র এত খারাপ হয়, কথাবার্তা এরকম অপরাধীদের মতো হয়, তাহলে শিক্ষকদের অপরাধী হতে তো কোনো অসুবিধা নেই।
খুব শীঘ্রই আমাদের বাংলায় এসআইআর হতে চলেছে। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন যে এসআইআর করতেই দেবো না, ঘেরাও কর্মসূচি হবে। সত্যি করে কি সংগঠিত হবে এসআইআর, করা যাবে নাকি মুখ্যমন্ত্রী বাধাপ্রাপ্ত হবে?
দেখুন, মুখ্যমন্ত্রী অধিকাংশ সময়ই সঠিক কথা বলেন না, সত্য কথা বলেন না, এবং উনি যে বেঠিক কথা বলেন, মিথ্যা কথা বলেন, তার জন্য তার কোনো অনুতাপও নাই। অতএব তিনি কি বলেছিলেন সেগুলো নিয়ে আলোচনা না হলেই ভালো হয়। তিনি একটা পদে আছেন, সেই জন্য আলোচনা হচ্ছে। তো তার তো আইনটা জানা থাকার কথা যে প্রতিটা ভোটের আগেই তালিকার সংশোধন হয়। যে লোকটা মারা গিয়েছে তার নাম ভোটার তালিকায় কেন থাকবে? যে লোকটা আগের ভোটের পর ভোটদানের বয়স প্রাপ্ত হয়েছে তার নাম তালিকায় তো ঢোকাতেই হবে। যে লোকগুলোর কোনো অস্তিত্ব নয় অথচ তালিকার নাম আছে, তাদের নাম তো বাদ দিতেই হবে। আপনারা তো শুনেছেন বহু চর্চিত একটা বিষয় যে সল্টলেকে দ্বিজেন মুখার্জির মতো বিখ্যাত গায়কও মরার পরেও ভোট দিয়েছে। তো এরকম যাতে না হয় তার জন্য তো তালিকা নিশ্চয়ই সংশোধন করতে হবে, এবং আইন সে ক্ষমতা নির্বাচন কমিশনকে দিয়েছে।